হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. ঢালিউডের তারকা সুপারস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালের ফ্র্যাঞ্চাইজি নিয়েছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের শখের কারণেই। ঢালিউড কুইন অপু বিশ্বাস ক্রিকেট খেলা খুব পছন্দ করেন। আমরা এর আগে দেখেছি শাকিব খানকে পুবাইলের তাদের নিজেদের বাড়িতে জয়কে নিয়ে অনেক মজা করে ক্রিকেট খেলতেন। হঠাৎ করে অনেকদিন তাদেরকে পুবাইলে পাওয়া যায় না, কারণ শাকিব খান সিনেমার কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকেন। আবরাম খান জয় যদিও বাবাকে বলেন যে আমার বাড়িতে নিয়ে চলো, আমরা বাড়িতে যেয়ে কয়েকদিন থাকবো, কিন্তু ব্যস্ততা তাদেরকে এতটাই আটকে রেখেছে, আগলে রেখেছে যে তারা আসলে কোনোভাবেই সময় বের করতে পারছে না। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম যখন হেরে গেল তখন সবারই মন খারাপ, মন খারাপ ঢালিউড কুইন অপু বিশ্বাসের, মন খারাপ সুপারস্টার শাকিব খানের। এটা তো হেরে যাবারই কথা, কারণ অনেক ভালো খেললেও একদমই যে সবগুলো খেলাতেই জিতে যাবে এরকমটা আসলে তো নয়। বাংলাদেশের ক্রিকেট টিমে এখন সাকিব আল হাসান নেই, অনেক ভালো ভালো ক্রিকেটার নেই, যেমন আমরা যদি বলি মাশরাফি নেই, সাকিব আল হাসান নেই। তো সবকিছু মিলিয়েই হ্যাঁ এখন টিমটাও খারাপ না, অনেক ভালো টিম আছে, অনেক ভালো তারাও খেলতেছে, কিন্তু তারপরেও যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু আছে। তো সব মিলিয়েই আসলে কিছু করবার নেই, হারাতে বাংলাদেশের মানুষ মন খারাপ করবে, আবার জিতে গেলে উৎসব করবে, এটাই স্বাভাবিক। যেহেতু জয়ের জন্মদিন গেল এবং অপু বিশ্বাস শাকিব খান তারা অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটাচ্ছে, হঠাৎ করে জয়ের মন ভালো করে দেবার জন্যই তারা কিন্তু একদিনের ঝটিকা সফরে গিয়েছিল পুবাইল, এবং সেখানে তারা একটি ম্যাচ রেখেছিল এবং তারা দুজন এক টিমেই কিন্তু খেলছে। সাকিব অপু জয় তাদেরকে আসলে ক্রিকেটে এতটা মানায় এই পরিবারটি আসলে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিন্তু কিনে ভালোই করেছে তারা, যেহেতু এনজয় করে ক্রিকেট, তা এই কারণেই আসলে শাকিব খান চান সবসময় অপু যেটা চায় সেটাই করতে, কারণ অপু বিজনেস বোঝে এবং অপু খেলা বোঝে, যার কারণেই ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সম্মান করে সুপারস্টার শাকিব খান অনেক বেশি। আবরাম খান জয়ও ইদানিং খেলা দেখে, এবার বাংলাদেশের খেলাগুলো সব দাদাভাইয়ের সঙ্গে একসঙ্গে বসে বসে দেখেছে এবং বলেছে এবার সুপার ফোরে উঠবেই বাংলাদেশ। এবং সত্যি সত্যি যখন সুপার ফোরে উঠলো তখন তার বাবা বলল যে পাকিস্তানের সঙ্গে যখন খেলা তখন কে জিতবে, তখন কিন্তু জয় বলেছিল অবশ্যই বাংলাদেশই জিতবে। কিন্তু ইন্ডিয়ার সাথে যখন খেলা তখন কে জিতবে, তখনও বলেছিল বাংলাদেশ জিতবে। কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষা হলো না, হেরে গেল আমাদের বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশ হারবে, খেলা চলবে, আবার সামনে খেলা আসবে, আবার বাঙালি এই যে গালিগালাজ করছে এগুলো ভুলে যাবে। এটাই তো বাংলাদেশের মানুষের নিয়ম, তারা কাউকে খুব তাড়াতাড়ি ভুলে যায়, ভুলে যেতে পারে বলেই তারা আবার নতুন করে কিছু সৃষ্টি করতে পারে, নতুন শুরু করতে পারে। যতই আমরা বলি যে আমরা গোল্ড ফিশের ব্রেন, আমরা সকাল থেকে বিকেলে গড়ালে সকালে কি হয়েছিল আমরা ভুলে যাই, কিন্তু ব্যাপারটা যত কিছুই হোক, দুঃখ পুষে রেখে তো কোনো লাভ নেই। আমরা যখন যত পারবো দুঃখকে তাড়িয়ে দিয়ে একটা সুন্দর হাসি খুশি জীবন, ততই আমরা ভালো থাকবো, আমরা সুন্দর থাকবো, আমরা আগামীর সুন্দর চিন্তা করতে পারবো। তাই তো একদিনের এই যে ক্রিকেট ম্যাচটা আপনাদের কাছে কেমন লাগলো সাকিব অপু জয়কে দেখে নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। আর এই জুটিকে অবশ্যই ভালোবাসা জানাবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আবারও।